যে এই দেশে যদি সংস্কার হয় তাহলে আমরা রিক্সা চালক, আমাদের 54 বছরে কোনো সংস্কার হয়নি। আমরা সংস্কার কি জিনিস বুঝি না, সমস্ত বৈষম্য আমাদের উপরে জমা করা হচ্ছে, অথচ আমাদের নিয়ে কেউ কোনো কথা বলছে না। প্রিয় দেশবাসী, আমরা 21শে আগস্ট ওই আমাদের রাষ্ট্রীয় ভবন যমুনায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে একটি 10 দফা দাবি দিয়েছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা রিক্সা চালক, আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না, আমাদের অধিকার নাই, এদেশে আমরা মানুষ, আমরা এদেশের নাগরিক না, আমরা কি, আমরা একটা পরিচয় চাই। কিন্তু উনি আমার মামলা, উনি আমার এই 10 দফা দাবির কথা না বলে ওনার নিজের মামলা ঠিকই খালাস করে নিয়ে গেছে। এগুলো আপনারা দেখছেন। এই কথা বলার কারণে আজকে আমার সামনে এই যে বিভিন্ন ছোট মিডিয়া যারা ইউটিউব চালায় তারা আমার সামনে আছে, কোনো জাতীয় মিডিয়া নাই। এই জাতীয় মিডিয়া না থাকার অন্যতম কারণ হিসাবে আমরা যারা ব্যাখ্যা করে পেয়েছি, এই জাতীয় মিডিয়া এরাই সবচেয়ে এই দেশবাসীকে বৈষম্যের মধ্যে ফেলে দিয়েছে। তারা টাকা পয়সার জন্য ভালো ভালো খবর আন্তরায়ণ করে যেগুলো দেওয়া তারা সুবিধা পায় সেগুলো জাতির সামনে ক্লিয়ার করে। এই 36 দিন আন্দোলনের ফুটেজগুলো আপনারা দেখবেন। প্রিয় দেশবাসী, আমরা 36 দিন আন্দোলনের সিসি ফুটেজ দেখার জন্য অনুরোধ করছি। আজকে যারা বড় বড় কথা বলে, আজকে যারা বড় বড় সুনাম করে, তারা তাদের বাসায় কাশিঘাট লাগিয়ে দারোয়ানকে লাঠি দিয়ে বসিয়ে রাখছিল, একটাও তাদেরকে তাদের বাসায় ঢুকতে দেয়নি। কিন্তু আমরা রিক্সা চালক, আমরা 1 ঘন্টা অব্যাহতি নিতে পারে না। এই রিক্সা চালকদের কর্ম ওই দিনই শেষ হয়ে যায়। যেদিন সে শ্বাস নিঃশ্বাস ত্যাগ করে, 2 দিন পরে মালিকের খাতা থেকে ওদের নাম কাটা পড়ে যে আর আমার গ্যারেজে নাই। যদি ময়রা ঠিক মতো মাটি দেওয়া না হয়, মালিক নাম কাটে না, যে যদি আবার ঘুরে আয় তাহলে আর যদি আবার রিক্সা চালানো হবে। তো প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আমরা অভিযোগ করতে চাই না, আমরা বলতে চাই আজ থেকে 54 বছর আগে আমাদেরকে পরিকল্পিতভাবে সেই ডক্টর কামাল হোসেনরা সংবিধান থেকে বাদ দিয়ে নামে বেনামে মুক্তিযোদ্ধা বানিয়ে রাষ্ট্রীয় ভাতা নিয়ে বিদেশে তারা সিটিজেন হয়েছে, কিন্তু রিক্সা চালকদের নামে কোনো কিছু লেখা নাই। আজকে দেশে সুবিধাবাদীদের অভাব নাই, কত সুবিধাবাদী সংগঠন, পাহাড়ে একটি নারী ধর্ষণ হলে ওইটা নিয়ে তারা আন্দোলন করে, একটা মানুষ নির্যাতন হলে এটা নিয়ে তারা আন্দোলন করে। চোখের সামনে লক্ষ লক্ষ রিক্সা চালক 70-80 বছর বয়স, তারা সাহায্য চাচ্ছে, অথচ তাদের নিয়ে তারা কোনো আন্দোলন করছে না।
প্রিয় দেশবাসী, আপনারা ওই পাশের ছবিটিতে দেখবেন 1971 সালে সে 25শে মার্চ কালো রাত্রে বারবার পাকিস্তানিরা নির্বিচারে আইনা কাইনা মারছিল। যতগুলো রিক্সা চালক ছিল তাদেরকে গুলি করে নিয়ে মেরেছে, তাদের লাশটি রিক্সার উপরে পড়ে রয়েছে। কিন্তু 54 বছরে এই সুবিধাবাদীর দল একদিন এই রিক্সা চালকদের কথা না বলে বিভিন্ন বড় বড় শোডাউন করে তারা দেশের মানুষের অধিকারের কথা বলে। প্রিয় দেশবাসী, আমরা আজকে দেখলাম, লক্ষ্য করে দেখেন, ওই 24শে 5 আগস্ট যখন 36-এর বিপ্লব শুরু হলো, তখন বিভিন্ন রাস্তা, বিভিন্ন রাস্তার মুখে বাঁশ দিয়ে আমাদেরকে আটকে রাখা হতো। তারা আমাদেরকে মহল্লা থেকে বের হতে দিত না। আমরা এক গলি না আরেক গলি, এক রাস্তা না আরেক রাস্তা, এক মহল্লা না আরেক মহল্লা ঘুরে আমরা তাদেরকে সেবা দেওয়ার জন্য এই রাজধানীর ভিতরে এসেছিলাম। আজকে তারা আমাদের জন্য লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, বিভিন্ন মোড়ে মোড়ে ছাত্রদেরকে কর্ম দেওয়ার নাম করে, তাদেরকে সহযোগিতার নাম করে যে ধরনের ছেলেপেলেদেরকে দাঁড় করানো হয়েছে, তাদের শুধু একটাই কাজ, রিক্সাওয়ালাদের করবো সরেন মামা, মামা এই জায়গায় দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না। আমি তাদেরকে প্রশ্ন করে বলতে চাই, লক্ষ লক্ষ চালকের কর্মসংস্থান না করে এদেশের যারা সেরিনা ছায়া গানের ব্যবস্থা করে তাদেরও হিসাবের আওতায় আনা হবে। আমরা কোনো কর্ম খুঁজে পাচ্ছি না, আমরা রাজধানীতে কোনো জায়গা পাচ্ছি না। আমরা এই খেটে খাওয়ার জন্য আমরা কিন্তু দুর্নীতি করি না। তিন চাকার চালকদের একটা বড় বাজেট লোপাট করেছে। এখন যদি আপনি ওই সংস্কৃতি মন্ত্রণালয়ের নামে একটা বাজেট এনে থাকেন, সেই বাজেটের টাকা কি তারা নেয়নি? তারা তো বাজেটের টাকা ঠিকই নিয়ে গেছে। তাহলে তারা দুর্নীতি কার টাকায় করেছে? এই সমস্ত দুর্নীতি 54 বছর এই রিক্সা চালকদেরকে বাদ দিয়ে তাদের বাজেট বিভিন্নভাবে লোপাট করেছে। এখনো তারা লোপাট করার বিভিন্ন ব্যবস্থা তৈরি করতেছে। প্রিয় দেশবাসী, আমরা একটা কথা বলতে চাই, মেধাবীদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই মেধাবীবৃন্দ, আপনারা আমাদের অভিভাবক হবেন এই আশা করে আমরা সেদিন আন্দোলনে যোগ দিয়েছিলাম। আমরা কিন্তু শিক্ষিত না, আমরা কিন্তু চাকরি প্রত্যাশী না। এই রিক্সা চালকরা চাকরির জন্য আন্দোলনে যোগ দেয়নি, এই রিক্সা চালকরা যোগ দিয়েছিল অভিভাবকের জন্য।
তারা চেয়েছিল যে যেভাবে পাখির মতো গুলি করে মেধাবীদেরকে হত্যা করা হচ্ছে, একদিন এই দেশে মেধাবী খুঁজে পাওয়া যাবে না। আমরা তো রিক্সা চালক, আমরা তো শিক্ষিত না, তাহলে আমাদের অভিভাবক কি হবে? প্রিয় মেধাবীবৃন্দ, আপনাদের অনুরোধ করে বলতে চাই, যেভাবে গুলি খাইলে আমাদের কাছে বলতেন, "মামা, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলেন", ঠিক একইভাবে আমাদের সাথে আলোচনা করেন। তাছাড়া কোনো ধরনের ভোটের পায়তারা এদেশে মেনে নেওয়া হবে না। আমরা 54 বছর ভোট দিয়েছি, বারবার এই দেশ রক্তাক্ত হতে দেখেছি, ভোটের রাজনীতির জ্বালাও পোড়া দেখেছি। আমরা ভোট খাবো না, আমরা ভোটার, আমরা ভোট খাবো না। এই ভোট আপনাদেরকে দিয়ে দিব। এই ভোট নিয়ে কোনো মারামারি করার প্রয়োজন নেই। আপনারা আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করেন। এবার যদি মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা ছাড়া এ ধরনের ভোটের রাজনীতির নকশা করা হয়, তার তীব্র প্রতিবাদ করা হবে। আপনারা ইদানিং লক্ষ্য করে দেখছেন যে বিভিন্ন মোড়ে মোড়ে, বিভিন্ন রাস্তার মুখে ডাম্পার ব্যবস্থা করেছে।